Shakib খানকে কে না চায় দেখতে, কে না চায় কাছে পাইতে।
অভিনয় আর গানের বিষয়টা একটু আলাদাভাবে জানতে চাচ্ছি।
ও মাই গড, গান ঠিক আছে লাগে উড়াধুরা, Shakib Khan নিজেই তো একটা উড়াধুরা। এটা না আমি ভাই এখন বললে কেউ বিশ্বাস করবে না, আমি আগে থেকেই বলতাম Shakib Khan নিজেই একটা উড়াধুরা, Shakib Khan নিজেই একটা তুফান, ঠিক আছে? কারণ Shakib খানের মধ্যে যা আছে ভাই, ও মাই গড, এটা আগে আমি বলতাম, এখন সবাই বলে, ছেলে মেয়ে সবাই বলে Shakib খানকে কে না চায় দেখতে, কে না চায় কাছে পাইতে, ঠিক আছে? আর আমি চাই শুধু ভক্ত হিসেবে তাকে কাছে পাইতে, আর কিচ্ছু না। আমি তার দোয়া চাই এইটুকুই। আর আর এখন আমি তার মুভিতে কাজও করতে চাই সামনে। আমি একটা করেছি, সেটা অল্প একটু সিন করেছিলাম, আমি বারবার কাজ করতে চাই। আর Shakib খানের যে উড়াধুরা যে গানটা, ও মাই গড, Shakib Khan যখন ভাই বের হয়, আমি কি বলবো ওই গানটার কথা কি বলবো। Shakib Khan যখন বের হয়, Shakib খানের ডান্সের কথা বাদ দিয়ে দিলাম, ওইটা বাদ দিলাম, Shakib খানের লুক, চাহনি, গান, সেই। আচ্ছা গানটা গাইতে বলেন না। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা, লাগে উড়াধুরা।